নামাজের কথা এই কোরআনে আছে না নাই? পাঁচ ওয়াক্ত নামাজ এমন ভাবে আল্লাহ সেট করেছেন, একটা ঘন্টার জন্য যেন আপনি বাহির হয়ে না যান। আবার বিশ্বনবী সুসংবাদ দিয়েছেন, ফজরের নামাজ পড়ে যখন জোহর পড়তে যান, মধ্যখানে যেই গুনাহগুলো হয়েছে ওযু করার সাথে সাথে হাতের গুনাহ আল্লাহ মাফ করে দেয়। মুখে পানি দেওয়ার সাথে মুখের গুনাহ মাফ হয়ে যায়, পায়ে পানি পড়ার সাথে সাথে পায়ের গুনাহ মাফ হয়ে যায়। আবার এক জুমা পড়লেন, আরেক জুমা পর্যন্ত গুনাহগুলো কাফফারা হয়ে যায়। এ অবস্থায় যদি আপনি তওবা করেন, একদম মাসুম করে আল্লাহ বের করে দেয়। সেজন্য বিশ্বনবী বলেছেন, পাঁচ ওয়াক্ত নামাজ হলো ওই নদীর মতো। একটা বাড়ির সামনে দিয়ে যদি একটা নদী প্রবাহিত হয়, সেই নদীতে যদি কেউ পাঁচবার গোসল করে, তার গায়ে কোনো ময়লা থাকবে? একবার গোসল করলেই তো ময়লা পরিষ্কার। ফজর দিলেন, ফজরের একটু পরেই দিলেন জোহর, জোহরের একটু পরে আসর, আসরের একটু পরে মাগরিব, মাগরিবের পরে এশা নাই। এমন ভাবে সাজিয়ে দিলেন, ঘুমাইয়া কাযা করেছো ফজর, তখনও জাগনি যখন জোহর, হেলায় খেলায় কেটেছে আসর, মাগরিবের ওই শুনিয়া যান, এখনো জামাতে হওরে শামিল, এখনো এশাতে আছে স্থান, বাজিছে দামামা বাদরে আমামা, শির উঁচু করি মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানার, ভাঙা কেল্লায় উড়ে নিশান। আলহামদুলিল্লাহ বলেন। আমাদের জীবন হলো নামাজ। জীবন আগে না নামাজ আগে? কে বলেছেন? কে বলেছেন? আল্লাহ বলছেন, বিশ্বনবী পাঁচ ওয়াক্ত নামাজে তাকবীরে তাহরিমা বেঁধে এই আয়াতটা পড়তেন, পড়েন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বলো, আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মৃত্যু সবটা কার জন্য দিলাম? সে আল্লাহ বলছেন, গোলাম, নামাজ কায়েম করবা, নামাজ হেফাজত করবা, আর নামাজ যখন পড়বা তোমার হৃদয়ের অবস্থাটা কি হবে শোনো, ওয়াল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন।